Chicken cutlet করার জন্যে এখানে 250 গ্রাম chicken কিমা নেওয়া হয়েছে। এবার এতে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ আদা কুচি, 1 চা চামচ রসুন কুচি, 1 চামচ পুদিনা পাতা কুচি, 1 চা চামচ ধনে পাতা কুচি, 1 চা চামচ লঙ্কা কুচি, হাফ চা চামচ কাবাব চিনি, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনে জিরে শুকনো লঙ্কা খোলায় ভেজে গুঁড়ো করে দেয়া হচ্ছে, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি, 1 পিস পাউরুটি কুচি। এগুলো ভালো করে মেখে নেব। চেপে চেপে এগুলো পরিষ্কার করে মাখতে হবে। এটা মাখা হয়ে গেছে, আমি এটা আধ ঘন্টা রেখে দেবো। chicken cutlet করার জন্যে একটা থালায় আমি কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়ে নিচ্ছি। একটা ডিম ভেঙে নিয়েছি, তাতে নুন আর গোলমরিচ দিয়ে আমি এটা গুলে নেব। আধ ঘন্টা পরে চাপাটা খুলেছি, খুলে আমি এটাকে আবার আরেকবার একটু মেখে নিচ্ছি। মাখাটা থেকে আমি এইভাবে ভাগ করে রাখছি, একটা একটা করে গোলা পাকিয়ে রেখে দিচ্ছি। cutlet গুলো তৈরি করার জন্যে আমি প্রথমে হাতে একটু তেল নিয়েছি, তেলটা আমি দুটো হাতে মেখে নিচ্ছি। মেখে নিয়ে হাতে একটা করে গোলা নেব। এইভাবে নিয়ে হাতের চাপ দিয়ে এটাকে শেপে নিয়ে আসবো। এইভাবে যেমন cutlet এর আকার হয় সেইভাবে আমি নিয়ে আসছি। নিয়ে এসে এবার আমি বিস্কুটের গুঁড়াতে দেব। দিয়ে এখানে বিস্কুটের গুঁড়ো দিয়ে আমি এটাকে আরেকটু শেপটা ঠিক করে নেব।
এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। chicken cutlet এর মিক্সচারটা যদি খুব বেশি নরম থাকে তাহলে এর সাথে আর একটু বিস্কুটের গুঁড়ো অথবা পাউরুটির গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। cutlet গুলো একবার শেপ দেওয়া হয়ে গেছে, বিস্কুটের গুঁড়ো মাখানো হয়ে গেছে। এগুলো এবার আমি আরেকবার ডিমের গোলায় চুবিয়ে আরেকবার কোটিং করে নেবো বিস্কুটের গুঁড়োয়। একটা হাত আমি পরিষ্কার রাখবো, এক হাতে ডিমের গোলায় চুবিয়ে নিচ্ছি, নিয়ে আবার আমি বিস্কুটের গুঁড়োয় দিয়ে দিচ্ছি। অপর হাতে আমি এটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে ডবল কোটিং এটা হয়ে গেল। এটা ক্রিস্পটা বেশি হবে। এইভাবে করে আর একবার এটা রিশেপ করে নিতে হবে। এইভাবে আর একবার শেপ দিয়ে নেবেন। এইভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি। chicken cutlet করার জন্য ওভেনে কড়া বসিয়েছি। আর আমি 50 গ্রাম তেল ঢেলে দিচ্ছি। তেলটা আগে গরম হবে, ভালো রকম গরম করে নেবো। গরম করে নিয়ে তারপর আঁচটা কমিয়ে তারপর cutlet গুলো আমি দেবো। তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি একটা cutlet দেবো আর ওভেনের আঁচটা কমিয়ে দেবো। আস্তে করে একটা ছেড়ে দিচ্ছি। এটা এখন নাড়বো না, এক পিঠ আস্তে আস্তে হবে, তারপর আমি উল্টাবো। এবার আমি এটা উল্টে দিচ্ছি। এক পিঠটা মোটামুটি হয়ে এসছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে রংটা। যে পিঠটা তলায় থাকে সেই পিঠের রংটাই ভালো আসে। এবার আমি উল্টো পিঠটাও ভালোভাবে ভেজে নেব।
এইভাবে অল্প আঁচে আস্তে আস্তে ভাজতে হবে, তবে ভেতরটা সেদ্ধ হবে। বেশি আঁচে ভাজলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে।